নমস্কার, Rajbanshi Randhon সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আমরা আজকে নিয়ে চলে সেই মাটির হাঁড়িত খাসির ভুঁড়ির কষা, আর সঙ্গে থাকবে ফুলকো ফুলকো লুচি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। চলো শুরু করে দিই। তো এই রেসিপিটার জন্য আমরা নিয়ে একটা খাসির ভুঁড়ি। এই খাসির ভুঁড়িটা আমরা একদম পরিষ্কার করে নিয়ে ধুই হনে পরিষ্কার হয়ে গেলে তারপর নিয়ে হচ্ছে একটা মাটির হাঁড়ি। তো আমার হচ্ছে মাটির কড়াই গরম হয়ে গেলে দিব হচ্ছে সরষার তেল, দিব হচ্ছে দুটা তেজপাতা ভাঙিয়ে দিল। তেল গরম হয়ে গেলে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নাড়িয়ে নিব, ভালো করে ভাজিয়ে নিব। তো আমরা আজকে হচ্ছে খাসির ভুঁড়িটা মাটির হাঁড়িতে আমরা রান্না করি, কারণ মাটির হাঁড়িতে কয় মানুষগুলা যে রান্না করলে নাকি টেস্ট দ্বিগুণ বাড়ি যায়। তো সেজন্য আমরা হচ্ছে খাসির ভুঁড়িটা মাটির কড়াইতে আমরা রান্না করি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন দিব হচ্ছে আদা আর রসুন বাটা। আদা আর রসুনের হচ্ছে কাঁচা গন্ধ চলে যাবে, তারপরে দিব আমরা হচ্ছে জিরে বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধ পালা গেলে ইনকা দিব হচ্ছে জিরা বাটা, দিব হচ্ছে শুকনা লঙ্কা বাটা, দিব কাশ্মীর রেড চিলি পাউডার, দিব একটু নুন, আর দিব একটু হলুদ গুঁড়া। ভালো করে এবার মশলাটা আমরা ভালো করে কষিয়ে নিব। আমার মশলা কষা হয়ে গেলে ইনকা দিব আমরা হচ্ছে ভুঁড়ি, দিব হচ্ছে স্বাদ মতন নুন, ভালো করে নাড়িয়ে নিব।
আমার ভুঁড়িটা কষা নেওয়া হয়ে গেলে মিনিমাম হচ্ছে দশ থেকে পনেরো মিনিট আমরা কষিয়ে নিয়ে। এরপরে দিব হচ্ছে জল। আমরা কিন্তু শিলপাটা ধোয়া জল দিই, কিন্তু মশলা টশলা কিছু মানে ইয়ে অংশ আছে। আমার ভুঁড়ির তরকারি কিন্তু হয়ে আসিয়া এখন দিয়ে দিব হচ্ছে গরম মশলা, গরম মশলা বাটা। নাড়ি চাড়ি কিছুক্ষণ পরে নামাই নিব। আমরা লুচির জন্য হচ্ছে গমের আটা নিয়ে আই. আমরা আগে আটাটা ময়াম করে নেব, তার জন্য দিব হচ্ছে লবণ আর দিব হচ্ছে সাদা তেল। এটাকে ভালো করে ময়াম করে নিব। আমার আটা একদম ময়াম করা হয়ে গেলে, এই যে একদম ময়াম করা হয়ে গেলে এখন দিব জল। অল্প অল্প করে জল দিব, তা বেশি হয়ে যাবে আবার। মোর আটা দোলা হয়ে গেলে এখন লুচিলা ভাজে নিব। কড়াই গরম হয়ে গেলে দিব হচ্ছে সাদা তেল। তেল গরম হয়ে গেলে এখন দিব হচ্ছে লুচি। লুচিগুলো ছাড়িয়ে দিব। এরকম আমরা সব একে একে লুচিগুলো ভাজে নিব। আমার লুচি ভাজা ভাজি হয়ে গেলে
তো বন্ধুগুলা, না বানালে তোমরা বিশ্বাস করবে না যে কতবারই টেস্ট করা হয়, তো অবশ্যই বানাবেন।
I am তো অবাক।
তো বন্ধুগুলা, আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আরেকটা নতুন রেসিপি নিয়ে না। ততক্ষণ তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন।